আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বর্তমানে আমি যে স্থানে অবস্থান করছি এটি হলো রিয়াজুল জান্নাত, অর্থাৎ জান্নাতের একটি অংশ। বন্ধুরা, আমি দেখেন এটা হলো রিয়াজুল জান্নাতে চলে আসলাম। আপনারা দেখেন এখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নামাজ আদায় করতেন সাহাবাই কেরামকে নিয়ে। এটাই সেই জান্নাত রিয়াজুল জান্নাত, পৃথিবীর বুকে এক টুকরো জান্নাত। বন্ধুরা, আমি হাঁটতে হাঁটতে যাইতেছি। এটা হলো মেম্বার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে বসে খুতবা প্রদান করতেন। আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এখানে বসে খুতবা প্রদান করতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর এটার নিচে হবে কিয়ামতের দিন হাউজে কাউসার। বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার দুটি দরজা। এই দুটি দরজার মধ্যে ফাঁকা রয়েছে, এখানে কোনো কবর নেই, ঠিক আছে। এখন আমি সামনে যাইতেছি। এটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক। আর আপনারা এখানে এসে সালাম প্রদান করবেন। দেখেন এখানে উপরে লেখা রয়েছে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কিন্তু একটু ভিন্ন ধরনের। এরপরে আমরা যদি আসি, দেখতে পাচ্ছেন এটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ। এখানে সালাম প্রদান করতে হবে। এটা দেখেন, এটা হলো হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর। এরপরে আমরা পরবর্তী যে দুইটা দেখতেছি দরজা, এই দুইটা কিন্তু খালি আছে। কথিত আছে এখানে হযরত ঈসা আলাইহিস সালামের যখন দুনিয়াতে আসবেন, যখন মৃত্যু হবেন, তখন এখানে তাকে দাফন করা হবে। যে দুইটা দরজা খালি রয়েছে এখানে। এটা হলো মসজিদ নববী 316 নাম্বার গেট। এটা হচ্ছে বাবুস সালাম।